সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ায় Dhaka-Sylhet মহাসড়ক অবরোধ, যানজটে ভোগান্তি, আরও কয়েক জেলায় বিক্ষোভ অবস্থান কর্মসূচি।
সদর আসনের সাথে না হব ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চালু।
রাকসুতে শেষ হলো মনোনয়নপত্র দাখিলের সময়সীমা, ২৩ জনের প্যানেল ঘোষণা ছাত্রদলের। দশম দিনের মতো প্রচারে ব্যস্ত জাকসুর প্রার্থীরা। আওয়ামী লীগ পুনর্বাসনে সম্পৃক্ততার অভিযোগ ভিত্তিহীন, দাবি কাদের সিদ্দিকের। বাড়ি ভাঙচুর, দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র কিনা খতিয়ে দেখার আহ্বান।
আমি আওয়ামী লীগ করি না, রাজনৈতিকভাবে শেখ হাসিনার সঙ্গে আমার কোনো রকম মিল নেই। ব্যক্তিগতভাবে আমি সব মানুষকে ভালোবাসি।
ভোলায় মাদ্রাসা শিক্ষক ও ইসলামী বক্তা নোমানীর জানাজা শেষ দাফন, জানা যায়নি হত্যা রহস্য। যশোরে ৫ মাসে ৩৫ খুন সহ অসংখ্য অপরাধ, আতঙ্কে জেলাবাসী।
ছুটে এসে দেখি আমার বাইরে ওই পাশে একটা গলির ভিতর বাইরে পড়ে রয়েছে।
রাজনৈতিক দলের গোষ্ঠী কিংবা সাধারণ ব্যবসায়ী প্রতিনিয়ত কিন্তু এই মার্ডারগুলো হইতেই আছে।
পুলিশ প্রশাসনেরও যথাযথ ভূমিকা নাই।
সাতক্ষীরার শ্যামনগরে বিশুদ্ধ পানির জন্য হাহাকার, পানি উন্নয়ন বোর্ড কলোনির পুকুর ভরসাস্থল হলেও দূষণের অভিযোগ।
4-5টা ইউনিয়ন মিলে এই পুকুরটা পানি ব্যবহার করা হয়।
এই পুকুরটাও অপরিষ্কার রাখার কারণে আমাদের এই পানিটা খাওয়া আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাবো নাবিলা সোহার। সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে কয়েক জেলায় মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ হয়েছে। সবচেয়ে বেশি ভোগান্তি Dhaka-Sylhet মহাসড়কে। দিনভর যান চলাচল বন্ধ থাকায় চরম দুর্ভোগে পড়েন এই রুটের যাত্রী চালকরা। সংসদীয় আসনের সীমানা দ্রুত আগের মতো করা না হলে আইনি পদক্ষেপ নেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষুব্ধরা।
যতদূর চোখ যায় কেবলই যানবাহনের দীর্ঘ সারি, ঘণ্টার পর ঘণ্টা একই স্থানে আটকে আছে গাড়ি। ব্রাহ্মণবাড়িয়ার সংসদীয় এলাকা পুনর্নির্ধারণের দাবিতে Dhaka-Sylhet মহাসড়ক অবরোধ করায় এই যানজট।
সকালে বিজয়নগর সর্বদলীয় ঐক্য পরিষদের ব্যানারে Dhaka-Sylhet মহাসড়কের চান্দুরা এলাকায় এই বিক্ষোভ করা হয়। অবরোধকারীরা জানায়, সদর ও বিজয়নগর নিয়ে গঠিত ছিল ব্রাহ্মণবাড়িয়া ৩ আসন। তবে বিজয়নগরের চান্দুরা ও বুধন্তি ইউনিয়নকে বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে অন্তর্ভুক্ত করে গ্যাজেট প্রকাশ করা হয়েছে। এরই প্রতিবাদে এই বিক্ষোভ। এদিকে অবরোধের কারণে মহাসড়কের দুই পাশে আটকা পড়ে অসংখ্য যানবাহন। ভোগান্তি পোহাতে হয় সিলেট কুমিল্লা রুটের যাত্রীদেরও।
60,000 ভোটার আছে, নারী থেকে পুরুষ, হিন্দু থেকে মুসলিম, বিএনপি, জামাত, এনসিপি সহ যত রকমের দল আছে, কোনো মানুষই এই সরাইলের সাথে আসন সংযুক্ত করতে রাজি নয়।
আসন পুনর্নির্ধারণের দাবিতে অবরোধ করা হয় ঢাকা পাবনা মহাসড়কও। বেড়া এলাকায় সিএনবি মোড়ে অবস্থান নিয়ে স্থানীয়দের সাথে বিক্ষোভে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। সীমানা পরিবর্তন না করে বেড়া উপজেলাকে পাবনা ১ আসনের সাথেই রাখার দাবি জানানো হয় এ সময়।
একটা দলের ষড়যন্ত্র করিয়া এই আমাদের আসনটাকে বিভক্ত করে ফেলছে, অর্থাৎ সাথে আলাদা করে আমাদেরটা দিয়ে দিছে সুজলগরের সাথে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ভাটেরচর এলাকায় অবরোধ করে কুমিল্লা ২ আসন পুনর্বহালের দাবি জানায় মেঘনা হোমনা নির্বাচনী এলাকা রক্ষা কমিটি। আধ ঘণ্টা পর পুলিশ তাদের মহাসড়ক থেকে সরিয়ে দিলে স্বাভাবিক হয় যান চলাচল। রংপুরেও নতুন সীমানা নির্ধারণের প্রতিবাদে মানববন্ধন হয়েছে। রংপুর ৩ থেকে সিটি কর্পোরেশনের ৯ নং ওয়ার্ডকে সরিয়ে বর্তমানে রংপুর ১ গঙ্গাচড়ার সাথে যোগ করা হয়েছে। পরে ডিসি ও আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার মাধ্যমে স্মারকলিপি দেওয়া হয়।
বিজ্ঞ আইনজীবী ব্যারিস্টার।
৪টি সংসদীয় আসন বহালের দাবিতে বাগেরহাটে ৫ দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। একটি আসন কমানোর সিদ্ধান্ত প্রত্যাহার না হলে সোমবার থেকে ৬০ ঘণ্টার হরতাল, অবরোধ ও আইনি ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দেওয়া হয়।
8 তারিখ সকাল সন্ধ্যা হরতাল বাগেরহাটের জেলা সহ প্রতিটি উপজেলায়। 9 তারিখে আমরা আবার বিক্ষোভ মিছিল করব প্রতিটি উপজেলায় একই টাইম বিকেল 5টায়। 10, 11, 48 ঘন্টার হরতাল।
ফরিদপুর ৪ আসন পরিবর্তনের প্রতিবাদে মানববন্ধন হয়েছে ভাঙাতেও। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
ব্রাহ্মণবাড়িয়া ৩ সংসদীয় আসনের সীমানা পরিবর্তনের প্রতিবাদে Dhaka-Sylhet মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন স্থানীয়রা। এই বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মহিউদ্দিন মিশু। মিশু, মহাসড়কে যান চলাচলের এখন কি অবস্থা, প্রশাসন আর বিক্ষোভকারীরা সবশেষ কি বলেছেন?
জি সুহার, সকাল 10টার পর থেকে কিন্তু প্রায় 5 ঘন্টা 7 ঘন্টা 5টা পর্যন্ত প্রায় 7 ঘন্টা কিন্তু অবরোধ থাকার পর ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক তার এডিএম কে পাঠিয়েছেন। এডিএম কিছুক্ষণ আগে ঘটনাস্থলে এসে যে সর্বদলীয় যে পরিষদের আহ্বায়ক সহ সমস্ত বিজয়নগর গ্রামবাসী যারা রয়েছেন তাদেরকে কিন্তু আশ্বস্ত করেছেন যে তারা সংশ্লিষ্ট যে নির্বাচন কর্তৃপক্ষ রয়েছেন, এই যে ব্রাহ্মণবাড়িয়া 3 যে আসনটা, সেই আসনটা কেটে যেটা ব্রাহ্মণবাড়িয়া 2 আসনের সাথে সংযুক্তি করেছেন, সেখান থেকে এই ব্রাহ্মণবাড়িয়া 3 আসনের যে বুধন্তি এবং যে চান্দুরা যে ইউনিয়ন দুটি 62,000 ভোট রয়েছে সেগুলি আবার ফিরিয়ে আনার একটা চেষ্টা করবেন, এই আশ্বস্ত করেছেন। আমি এই সর্বদলীয় ঐক্য পরিষদের আহ্বায়ক করেছে এবং আপনারা কি অবরোধ তুলে নিয়েছেন?
না, আমরা সকাল 10টা থেকে 5টা পর্যন্ত দীর্ঘ 7 ঘন্টা আমাদের এই জনপদের সকল জনতা, এই রাস্তা অবরোধ রাজপথ দখলে নিয়ে রাখছিল। তারপর জেলা প্রশাসক সহ আমাদের উপজেলা নির্বাহী অফিসার, বিজয়নগর উপজেলা অফিসার ইনচার্জ সহ সকল ঊর্ধ্বতন কর্মকর্তাগণ।
ধন্যবাদ আপনাকে। ব্রাহ্মণবাড়িয়া যে বিজয়নগরের উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসকের নির্দেশে এই আজকের যে যারা আন্দোলনকারী বিজয়নগরবাসীর, তারা কিন্তু এই আজকের সাময়িকভাবে এই যে সড়ক অবরোধ, ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ, সেটা কিন্তু আজকের জন্য প্রত্যাহার করে নিয়েছেন বলে তারা আমাকে জানিয়েছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
মিশু, আপনাকে অনেক ধন্যবাদ। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে ২৩ জনের প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল। দুপুরে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের সামনে সংবাদ সম্মেলনে ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান এই প্যানেল ঘোষণা করেন। ২০১৭ থেকে ১৮ শিক্ষাবর্ষের শিক্ষার্থী শেখ নুরুদ্দিন আবিরকে ভিপি, ২০১৭ থেকে ১৮ শিক্ষাবর্ষের শিক্ষার্থী নাফিউল জীবনকে জিএস আর ২০২০ থেকে ২১ শিক্ষাবর্ষের শিক্ষার্থী জাহিন বিশ্বাস এশাকে এজিএস প্রার্থী করা হয়। দ্বিতীয়বারের মতো মাস্টার্সে ভর্তি হয়ে রাকসু নির্বাচনে অংশগ্রহণের সুযোগ থাকছে না বলে সিদ্ধান্ত নিয়েছেন নির্বাচন কমিশনার। একাডেমিক কাউন্সিলের বৈঠক শেষে এ সংক্রান্ত এজেন্ডা খারিজ করে দেওয়া হয়। এদিকে আজ ছিল রাকসু নির্বাচনের মনোনয়নপত্র জমার শেষ দিন। আগামী ২৫ সেপ্টেম্বর রাকসুতে ভোট গ্রহণের কথা রয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কেন্দ্রীয় সংসদ জাকসুতে চলছে দশম দিনের মতো প্রচার প্রচারণা। সকাল থেকে শুরু হয় প্রার্থীদের গণসংযোগ। ভিপি, জিএস, এজিএস সহ সকল প্রার্থীরাই যাচ্ছেন ভোটারদের কাছে, নানা প্রতিশ্রুতি দিয়ে করছেন মন জয়ের চেষ্টা। নির্বাচনে জয়ী হলে শিক্ষার্থীদের নানা সমস্যা সমাধানের আশ্বাসও দিচ্ছেন। অবাধ ও নির্বিঘ্ন নির্বাচনের জন্য ক্যাম্পাস এলাকায় এরই মধ্যে নিরাপত্তা জোরদার করেছে প্রশাসন। এদিকে গতকাল সম্প্রীতির ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী অমর্ত্য রায়ের প্রার্থিতা বাতিল নিয়েও আলোচনা সমালোচনা হয়েছে। কমিশনের দেয়া তফসিল অনুযায়ী ৯ তারিখ রাত ১২টার পর প্রচারণার সময় শেষ হবে। নির্বাচন হবে আগামী ১১ সেপ্টেম্বর। দর্শক, এই বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহফুজুর রহমান নিপু। নিপু, বিকেলের প্রচার প্রচারণা কেমন দেখছেন আর প্রার্থী ভোটাররা কি বলছেন, কি পরিস্থিতি সেখানে?
স্যার, আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সারাদিনই ছিলাম। সারাদিনই যেটা দেখেছি যে বিভিন্ন প্রার্থীরা তাদের যে কাঙ্ক্ষিত ভোট, সে ভোট প্রার্থনার জন্য তারা বিভিন্ন জায়গায় ছুটে চলছেন এবং শিক্ষার্থীদের মুখোমুখি হচ্ছেন, শিক্ষার্থীদের আশ্বাস দিচ্ছেন এবং প্রতিটি প্রার্থী কিন্তু বিশ্ববিদ্যালয়কে সাজানো গুছানোর যে আশ্বাস সেটি কিন্তু দিচ্ছেন। এরই মধ্যে আমরা দেখেছি যে আজকে একটি প্যানেল তারা নির্বাচন ইশতেহার ঘোষণা করেছেন, অর্থাৎ শিবির প্যানেলের যারা রয়েছেন তারা ৯ দফাতে উল্লেখ করে একটি ইশতেহার দিয়েছেন। সেখানে বলা হয়েছে, সেখানেও কিন্তু বিশ্ববিদ্যালয়ে বেশ উন্নয়নমূলক কর্মকাণ্ডই তুলে ধরা হয়েছে তাদের নির্বাচন ইশতেহারে। আমরা শিক্ষার্থীরা যেটি বলছেন যে প্রতিটি প্রার্থী থেকে তারা আশ্বাস পাচ্ছেন, তারা বরাবর যাচাই বাছাই করছেন ও অতীতের কর্মকাণ্ড, বর্তমান কর্মকাণ্ড এগুলো আসলে বিশ্লেষণ করেই কিন্তু প্রার্থীদের নির্বাচিত করবেন এমনটি কিন্তু বলছেন যারা ভোটাররা। সাধারণ ভোটাররা বলছেন যে আসলে শুধু নির্বাচন কেন্দ্রিক তারা যে আশ্বাস দেবেন এমনটি নয়, তারা বিগত সময়গুলো যে ব্যক্তিগুলো দাঁড়িয়েছে তাদের কর্মকাণ্ড কিন্তু বিশ্লেষণ করবেন এবং তারপরেই তাদের নেতা নির্বাচিত করবেন। তারা বারবার বলতে চেয়েছে যে ভোটাররা তারা বলতে চাচ্ছে কোনো দল আর গোষ্ঠী দেখে নয়, তারা কিন্তু একটা ছাত্রদের নেতৃত্ব দেবে এমন একজন নেতা নির্বাচিত করবে, এমনটি কিন্তু তারা বলছেন। সোহার।
নিপু, আপনাকে ধন্যবাদ। আওয়ামী লীগ পুনর্বাসনের ক্ষেত্রে নিজের সম্পৃক্ততার অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন বলে দাবি করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। দুপুরে টাঙ্গাইল শহরের নিজ বাসভবনে সংবাদ সম্মেলনে তিনি জানান, শেখ হাসিনা বা আওয়ামী লীগের সাথে রাজনৈতিকভাবে তার কোনো সম্পর্ক নেই। এ সময় নিজ বাড়ি সোনার বাংলা ভাঙচুরের ঘটনায় কোনো দলের নেতাকর্মীকে দোষারোপ না করে এই ঘটনায় মামলা করা হবে বলে জানিয়েছেন কাদের সিদ্দিকী। এমন কর্মকাণ্ড দেশকে অস্থিতিশীল করার জন্য কোনো ষড়যন্ত্র কিনা তা খতিয়ে দেখতে সরকারের কাছে দাবি জানান তিনি। সংবাদ সম্মেলনে তার ছোট ভাই শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী সহ মুক্তিযোদ্ধারা উপস্থিত ছিলেন। এর আগে গতরাতে টাঙ্গাইল জেলা সদর রোডে কাদের সিদ্দিকীর বাড়িতে হামলা হয়, ভাঙচুর করা হয় জানালার গ্লাস এবং গাড়ি।
আমি আওয়ামী লীগ করি না, রাজনৈতিকভাবে শেখ হাসিনার সঙ্গে আমার কোনো রকম মিল নেই। ব্যক্তিগতভাবে আমি সব মানুষকে ভালোবাসি। উনি বঙ্গবন্ধু শেখ মুজিবের রক্ত, আমি সব থেকে বেশি শ্রদ্ধা করি।
ভোলায় মাদ্রাসা শিক্ষক আমিনুল হক নোমানী হত্যার ঘটনায় মামলা হয়নি এখনো, আটকও হয়নি কেউ। তদন্তের পরই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন হবে বলছে পুলিশ। জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে তাকে। এদিকে বগুড়ায় ফিলিং স্টেশন কর্মচারী ইকবাল হোসেনকে পূর্ব বিরোধ কিংবা টাকা লুটের জন্য হত্যা করা হয়েছে বলে ধারণা পুলিশের। নারায়ণগঞ্জ ছিনতাইকারী সন্দেহে মানসিক প্রতিবন্ধী যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে 10 জনকে।
মাদ্রাসা শিক্ষক ও ইসলামী বক্তা আমিনুল হক নোমানীকে শেষ বিদায় জানাতে ভোলা সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে জমায়েত হাজারো মানুষ। শিক্ষার্থী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীর পাশাপাশি জানাজায় অংশ নেন সর্বস্তরের মানুষ। আলিয়া মাদ্রাসার শিক্ষক আমিনুল হক নোমানী ইসলামী ঐক্য আন্দোলনের জেলা শাখার সাধারণ সম্পাদক ছিলেন। স্থানীয়ভাবে ইসলামী বক্তা হিসেবেও বেশ পরিচিতি ছিল তার। আমিনুল হক নোমানীর এমন মৃত্যু মেনে নিতে পারছে না কেউ।
আমাদের একজন গার্জিয়ান হারাইয়া লাইছি। আমাদের এই মামায় আমাদের অর্ধ এলাকায় সবার সব সময় ভালো চাইছে।
তার আচার আচরণে আমি কোনোদিন দেখি না কারোর সাথে খারাপ আচরণ এটা করতে, কিন্তু কেন যে কি কোথেকে কি হইলো আমরা এলাকাবাসী আজকে সবাই আমরা হতবাক।
স্বজনরা জানান, শুক্রবার তার স্ত্রী সন্তানদের নিয়ে বাবার বাড়ি যাওয়ায় বাসায় একাই ছিলেন নোমানী। রাতে চিৎকার শুনে ছুটে আসেন প্রতিবেশীরা। ঘরের ভেতর রক্তাক্ত অবস্থায় দেখতে পান নোমানীকে। হাসপাতালে নেয়ার পথেই মারা যান তিনি।
নোমানি হুজুরে চিৎকার দিতেছে, কি জানি হয়েছে হুজুরে। তো পরে আমি এটা শুনি, আমি ওই জায়গার থেকে যে অবস্থায় ছিলাম ওই অবস্থায় চলে আসছি। হুজুরে কত 1 মিনিট পরে জিব্বাটার একটু লাড়া দিছে, লাড়া দিয়া একদম শরীরটা শীতল হয়ে গেছে।
কে বা কারা কী কারণে নোমানীকে হত্যা করেছে সে সম্পর্কে এখনও নিশ্চিত নয় পুলিশ।
আমাদের একাধিক টিম কাজ করতেছে, ডিবি আমাদের সহযোগিতা করতেছে। আমরা তদন্ত সাপেক্ষে যারা দোষী তাদেরকে আমরা শনাক্ত করব।
বগুড়া শহরের শতাব্দী ফিলিং স্টেশনের কাউন্টারের ভেতর থেকে হিসাবরক্ষক ইকবাল হোসেনের গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়। গতরাতে ফিলিং স্টেশনের দায়িত্বে ছিলেন ক্যাশিয়ার ইকবাল ও বিক্রয় সহকারী রতন। সকালে অন্যান্য কর্মচারীরা এসে ইকবালের মরদেহ দেখতে পান। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে দিশেহারা ইকবালের পরিবার।
আমি আসে দেখি শুয়ে আছে, ভিতর থেকে দেখা যাচ্ছে না। পরে এখন ওই আসে, ওই কাল্লা এক সাইডে আছে।
আমি এখনই খবর পাই আসলাম যে পাম্পে নাকি কে যেন মার্ডার হয়েছে। আমি সেই খবর শুনে আসে দেখি যে আমারই সম্বন্ধিক মারছে।
পুলিশ জানায়, ঘটনার পর থেকে লাপাত্তা বিক্রয় সহকারী রতন। এছাড়া হত্যাকাণ্ডের আগে পরিকল্পিতভাবে বন্ধ করে দেয়া হয় পাম্পের সিসিটিভি ক্যামেরা। প্রাথমিক ধারণা, স্টেশনের টাকা লুট বা পূর্ব বিরোধ থেকেই হতে পারে এই হত্যাকাণ্ড।
আপাতত দৃষ্টিতে মনে হয়েছে এটা কোনো পার্সোনাল ক্লাসকে কেন্দ্র করে, অথবা এখানকার ক্যাশিয়ার হিসেবে তিনি ছিলেন, যদি কোনো প্রকার টাকা পয়সা থেকে থাকে সেটা লুট করার উদ্দেশ্যে কেউ তাকে হত্যা করেছে।
এদিকে ছিনতাইকারী সন্দেহে শনিবার রাতে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে মানসিক প্রতিবন্ধী যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য ১০ জনকে আটক করেছে পুলিশ।
জারিন অর্নি, যমুনা নিউজ।
রাজবাড়ীর গোয়ালন্দে পুলিশের ওপর হামলা ও গাড়ি ভাঙচুর মামলায় গ্রেফতার ৬ জনের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত। গোয়ালন্দঘাট থানার ওসি জানান, রাতে ডিবি ও থানা পুলিশের যৌথ অভিযানে উজানচর ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি মাসুদ মৃধা, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক হিরু মৃধা, শাফিন সর্দার, এনামুল হক জনি সহ ৬ জনকে গ্রেফতার করা হয়। এর আগে শুক্রবার জুমার নামাজের পর তৌহিদি জনতার ব্যানারে নুরাল পাগলা দরবার শরীফে হামলা ভাঙচুর চালানো হয়। কবর থেকে মরদেহ তুলে পুড়িয়ে দেয় বিক্ষুব্ধরা। ভাঙচুর করা হয় পুলিশের ৩টি গাড়িও। রাতেই পুলিশের ওপর হামলা, কাজে বাধা প্রদান ও সরকারি সম্পত্তি ধ্বংসের অভিযোগ এনে ৩ থেকে ৩,৫০০ অজ্ঞাতনামাকে আসামি করে মামলা করেন গোয়ালন্দ ঘাট থানার এসআই সেলিম মোল্লা। তবে মাজারে সহিংসতা ও একজন নিহতের ঘটনায় এখনও মামলা হয়নি।
পাঁচজনকে এই পর্যন্ত গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আমাদের অভিযান অব্যাহত আছে। এবং আরেকটা বিষয় যেটা হচ্ছে, তারা বিশেষ করে হত্যা মামলার যে সংক্রান্ত বিষয়টা, পরিবারের সাথে আমাদের কথা হচ্ছে, পরিবার আসলে আমরা উক্ত বিষয়ে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব, অবশ্যই মামলা হবে এই বিষয়েও।
যশোরে গত ৫ মাসে ৩৫টি হত্যাকাণ্ড হয়েছে, ধর্ষণ ২২টি। থেমে নেই চাঁদাবাজি, অপহরণ কিংবা ছিনতাই। অপরাধ প্রবণতা বেড়ে যাওয়ায় আতঙ্কিত জেলাবাসী। রাজনৈতিক নেতারা বলছেন, আইন শৃঙ্খলা বাহিনীর অবহেলার কারণেই বেড়েছে অপরাধ। পুলিশের দাবি, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চলছে।
যশোর মনিরামপুর উপজেলার রাজগঞ্জ বাজার। ৩০ আগস্ট এই চায়ের দোকানেই বসেছিলেন স্থানীয় ওয়ার্ড আওয়ামী লীগের সেক্রেটারি আশরাফুল ইসলাম। হঠাৎই সেখানে আশরাফুলকে ছুরিকাঘাত করে এক দুর্বৃত্ত। মৃত্যু নিশ্চিতের পর পালিয়ে যায় ঘাতক।
পূর্বে যে ধরে জায়গা মানে একটা বিষয় যে নিয়ে জায়গার সাথে শত্রুতা ছিল, তারা আসতে গিয়ে ওই পাশে সমিলের পাশে ওই জায়গায় দাঁড়িয়ে পড়ে দলমল পাকাচ্ছে। আমি চার কাপটা কোনো রকম রেখে ছুটে এসে দেখি আমার বাইরে ওই পাশে একটা গলির ভিতরে বাইরে পড়ে রয়েছে।
পিছন দিয়ে একটা লোক ঢুকলো, আমি মুখের দিকে তাকাইনি। এবারে ঢোকার পরে দেখি ওই জায়গায় হাতাহাতি হচ্ছে। হাতাহাতি হলে তা আমি বলছি কি এর ভিতরে কোনো গন্ডগোল করবেন না।
এই ঘটনার একদিন আগেই চাঁদা দিতে অস্বীকৃতি জানালে হামলা চালানো হয় মনিরামপুরের চা দোকানি পিকুল সহ পাঁচজনের উপর। মারধরের পর চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারায় দোকানির ভাই মিন্টু। গুরুতর আহত পিকুল ও তার ভাই সেন্টু এখনও হাসপাতালে। এই ঘটনায় স্বজনরা মামলা করলে গ্রেফতার হয় দুইজন। বহিষ্কার করা হয় ঘটনার মূল হোতা পৌর বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক সাব্বির হোসেনকে।
চান্দা নিয়ে হিসেবে মারে, তখন চান্দা মান্দা দিতে পারিনি বলে আমার সেই ছেলে মেরে ফেলাইছে। সেই ছেলে আমার মরে গেছে। এখন দুটো আছে বাজারে, হাসপাতালে আছে দুটো।
শুধু এই দুটি হত্যাকাণ্ডই নয়, এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত জেলায় ৩৫টি খুনের ঘটনা ঘটেছে, হয়েছে ২২টি ধর্ষণ। থেমে নেই চাঁদাবাজি, অপহরণ বা ছিনতাই।
প্রতিনিয়ত কিন্তু এই মার্ডারগুলো হইতেই আছে এবং বিশেষ করে এটা রাজনৈতিক দলের গোষ্ঠী কিংবা সাধারণ ব্যবসায়ী থেকে শুরু করে যে কেউ চাঁদাবাজি এবং হত্যা, এই ধর্ষণ, এই বড় বড় ঘটনা নৈরাজ্যগুলো ঘটে চলেছে।
পুলিশ প্রশাসনেরও যথাযথ ভূমিকা নাই এবং রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার ফলেও এই খুন খারাপির নেপথ্যের কাহিনী এটা অনেক অংশেই দেখা যাচ্ছে।
রাজনৈতিক নেতারা বলছেন, অপরাধের বেশিরভাগই হচ্ছে জমিজমা বা গোষ্ঠীগত বিরোধের জেরে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনীর সকল ইউনিট কাজ করছে বলে জানালেন পুলিশ কর্মকর্তা।
অধিকাংশ জায়গায় জমি জমা সংক্রান্ত এবং নিজেদের মধ্যে আভ্যন্তরীণ বিরোধ, হ্যাঁ, গোষ্ঠীগত বিরোধ, বিভিন্ন কারণে এটা হয়েছে।
আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে দেখে এই ঘটনার সাথে কারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনছি এবং আমরা জেলা পুলিশের মাধ্যমে আমরা যশোরবাসীকে জানাতে চাই যে যশোরে কেউ অপরাধ করে পার পাবে না।
জেলায় গত ৫ মাসে বিভিন্ন অপরাধে ৩,০০০-এরও বেশি আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। রাহিম সারোয়ার, Jamuna news.
রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে জাতীয়তাবাদী আয়কর আইনজীবী ফোরামের আলোচনা সভায় বক্তব্য রাখছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সরাসরি যাচ্ছি সেখানে।
যেহেতু পাকিস্তানের সংবিধান প্রণয়নের একটা শর্ত দিয়েছিল সেখানে, তারা সেটা না মেনে তৎকালীন কেন্দ্রীয় জাতীয় সংসদ এবং প্রাদেশিক জাতীয় সংসদ আহ্বান করার পরেও যখন সেটা বাতিল করলো, তখন নির্বাচিত প্রতিনিধিরা 25শে মার্চের পরে, যেহেতু যুদ্ধ একতরফাভাবে ঘোষিত হয়েছে বাংলাদেশের এই ভূখণ্ডের উপরে পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক, তখন একত্রিত হয়ে তারা নিজেরা গণপরিষদ ঘোষণা করলেন এবং সেই গণপরিষদের ঘোষণা অনুসারে স্বাধীনতার ঘোষণাপত্র প্রণয়ন করলেন 10ই এপ্রিল 1971 সাল। সেখানে তারা নিজেদেরকে গণপরিষদের সদস্য ঘোষণা করলেন এবং সংবিধান প্রণীত না হওয়া পর্যন্ত এই স্বাধীনতার ঘোষণাপত্রকে তারা প্রভিশনাল কনস্টিটিউশন হিসেবে ধরে নিয়ে রাষ্ট্র পরিচালনা করলেন। সেখানে রাষ্ট্রপতি, অস্থায়ী রাষ্ট্রপতি অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট থেকে শুরু করে সবার নিয়োগ অনুমোদন দিলেন এবং তাদেরকে নির্বাহী ক্ষমতা, বিচার বিভাগীয় ক্ষমতা, রাষ্ট্র ক্ষমা করার, ক্ষমা প্রদর্শনের ক্ষমতা সহ অন্যান্য সকল ক্ষমতা ওখানে দিলেন। তারপর রাষ্ট্র পরিচালিত হলো। প্রথম আইন ছিল বাংলাদেশের কোনটা? বেসড অন this স্বাধীনতার ঘোষণাপত্র, based on this Declaration of Independence, first law was the continuance of laws continuance, ইয়ে শব্দটা আমার ঠিক মনে আসছে না, enforcement, sorry, Continuance Enforcement Order 1971, 10th of April, এবং দ্বিতীয় হলো তখনকার জন্য প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার 1972। এর ভিত্তিতে অন্যান্য আরও কিছু আইন প্রেসিডেন্ট অর্ডার হিসেবে পরিচালিত মানে গৃহীত হলো।
বক্তব্য রাখছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আমরা সরাসরি ছিলাম সেখানে। সাবেক অতিরিক্ত আইজিপি ডক্টর শামসুদ্দোহা খন্দকারকে ঢাকার নবাবগঞ্জের নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। সকালে উপজেলার কলাকোপা ইউনিয়ন থেকে গ্রেপ্তারের পর আদালতে পাঠানো হয় শামসুদ্দোহাকে। তিনি বিআইডব্লিউটিএ এর সাবেক চেয়ারম্যান ছিলেন। পুলিশ জানায় 999-এর মাধ্যমে খবর পেয়ে অভিযান চালায় তারা। পরে গুলশান থানায় শামসুদ্দোহার নামে ১২ কোটি টাকার চেক ডিসঅনার মামলায় গ্রেফতার দেখানো হয় তাকে। তার বিরুদ্ধে জমি দখল, টাকা আত্মসাৎ সহ বিভিন্ন অনিয়মের অভিযোগ রয়েছে বলেও জানিয়েছে পুলিশ। এনবিআর এর সাবেক সদস্য ছাগলকাণ্ডে আলোচিত মতিউর রহমানকে কারাগার থেকে আদালতে আনা নেওয়ার সময় অনৈতিক সুবিধা দেওয়ার অভিযোগে বাহিনীর ১১ সদস্যকে সাময়িক বরখাস্ত করেছে কিশোরগঞ্জ জেলা পুলিশ। ঘটনা তদন্তে গঠিত ৩ সদস্যের কমিটি ঘটনার সত্যতা পেয়েছে বলে জানিয়েছে তদন্ত কর্মকর্তা।
ঘটনা ১২ আগস্ট। ঢাকার একটি আদালতে হাজিরা শেষে কিশোরগঞ্জ কারাগারে ফেরত নেওয়া হচ্ছিল ছাগলকাণ্ডে সমালোচিত মতিউর রহমানকে। এটি নরসিংদীর একটি রেস্টুরেন্ট। ভিডিও বলছে বিকেল ৫টার খানিক পরে এখানে প্রবেশ করেন মতিউর, যেখানে আগে থেকে টি শার্ট পরিহিত এক ব্যক্তি তাঁর অপেক্ষায় ছিলেন। দুজনকে একই কক্ষে দিয়ে খাবার খেতে শুরু করেন পুলিশ সদস্যরা। ঘণ্টা খানেক পর একসঙ্গে বেরিয়ে আসেন দুজন। এ সময় বেশ ফুরফুরে মেজাজে দেখা যায় মতিউর রহমানকে। পুরো সময় হাতকড়াবিহীন ছিলেন এনবিআরের সাবেক এই কর্মকর্তা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিও ছড়িয়ে পড়লে ঘটনা তদন্তে ৩ সদস্যের কমিটি করে কিশোরগঞ্জ জেলা পুলিশ। পুলিশ জানায়, আসামিকে আদালতে আনা নেয়ার পথে এমন আপ্যায়ন বিরতির কোনো সুযোগ নেই পুলিশ বিধিতে। এর প্রেক্ষিতে ঘটনার সত্যতা মেলায় ওই দিন দায়িত্ব পালন করা এক এসআই সহ ১১ জনকে সাময়িক বহিষ্কার করা হয়।
পুলিশ কর্তৃক কিছু মিসম্যানেজমেন্ট এবং অসদাচরণের ঘটনা ঘটেছে, সেটা তদন্তের জন্য পুলিশ সুপার মহোদয় একটি ৩ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে দেয়, যার রিপোর্ট আমরা গত ৬/৯/২০২৫ তারিখে সাবমিট করেছি এবং সেই রিপোর্টের উপরে পুলিশ সুপার মহোদয় তাদেরকে সাময়িক বরখাস্ত করেছেন এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা চলমান রয়েছে।
এ ঘটনার সঙ্গে আর্থিক সংশ্লেষ কতখানি তা খতিয়ে দেখছে police. Riaz Raihan, Jamuna news, Dhaka.
৪ দফা দাবিতে দেশের কয়েক জেলায় গণছুটি পালন করছেন পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। যশোরে পল্লী বিদ্যুতে বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতি একীভূতকরণ সহ ৪ দফা দাবিতে গণছুটি নিয়েছেন জেলা কর্মকর্তা কর্মচারীরা। দুপুরের পর অফিস ও গাড়ির চাবি জমা দিয়ে কর্মস্থল ত্যাগ করেন তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত গণছুটিতেই থাকবেন বলে জানিয়েছেন আন্দোলনকারীরা।
এদিকে পল্লী বিদ্যুতের সংস্কার, চাকরিতে বৈষম্য দূরীকরণ ও হয়রানিমূলক পদক্ষেপ বন্ধ সহ ৪ দফা দাবিতে অনির্দিষ্টকালের জন্য গণছুটি পালন করছেন জয়পুরহাটের পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। বেলা ১১টা থেকে এই কর্মসূচি শুরু করেন তারা। এদিকে নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির সহকারী মহাব্যবস্থাপক সহ ৬ কর্মকর্তা কর্মচারীকে বরখাস্তের প্রতিবাদে গত বৃহস্পতিবার থেকে গণছুটির ঘোষণা নিয়ে কর্মস্থল ত্যাগ করেন কর্মকর্তা কর্মচারীরা। বিপর্যয়ের মুখে পড়েছে জেলার ১২টি উপজেলার প্রায় ৬.৫ লাখ গ্রাহক। আন্দোলনকারীরা জানান, আরইবি ও পল্লী বিদ্যুৎ সমিতি একীভূতকরণের মাধ্যমে কাজ করতে চান তারা, তা না করে তাদের সঙ্গে বৈষম্য করা হচ্ছে।
আমরা এই গণছুটির ফর্ম দেওয়ার মধ্য দিয়ে আমরা নেত্রকোনার সমস্ত দায় দায়িত্ব নেত্রকোনা অফিসের জিএম ওনাকে বুঝিয়ে দিলাম।
কোনো সমাধান হয় নাই। আমরা আসলে এই মোবাইল ফোন জমা দেওয়ার কর্মসূচি পালন করতে আসছি।
সাতক্ষীরার শ্যামনগরের উপকূলে খাবার পানির সংকট। নিম্ন আয়ের মানুষদের ভরসা পানি উন্নয়ন বোর্ড কলোনির একটি পুকুর, সেটি নোংরা অস্বাস্থ্যকর করার অভিযোগ উঠেছে সেখানকার কেয়ারটেকারের বিরুদ্ধে।
সুন্দরবন ঘেঁষা উপকূলীয় জনপদ সাতক্ষীরা, চারপাশে অথই জল, তবে তা নোনা। নলকূপের পানিতেও লবণাক্ততা, তাই বাসা বাড়িতে খাবার পানির তীব্র সংকট। শ্যামনগরের বুড়িগোয়ালিনী ইউনিয়নে চুনা নদীর তীরে পানি উন্নয়ন বোর্ডের কলোনি, সেখানে মিঠা পানির এই পুকুরই কয়েক গ্রামের মানুষের ভরসা। পাইপের মাধ্যমে ফিল্টারে আসা পানি সংগ্রহ করেন তারা, ব্যবহার করেন রান্না খাওয়া সহ দৈনন্দিন কাজে।
এই পানি নিয়ে আমরা খাই, আমরা রান্না করি, আমরা অনেক বহুদিন থেকে এই পানি আমরা খাওয়া দাওয়া করি।
চণ্ডীপুর, পানখালী, আপনার এই মুন্সিগাছ ইউনিয়ন, এই 4-5টা ইউনিয়ন মিলে এই পুকুরটা পানি ব্যবহার করা হয়।
কিছুদিন ধরেই পুকুরের পানিতে দেখা দিয়েছে দূষণ, ভাসছে গবাদি পশুর মলমূত্র সহ নোংরা আবর্জনা। এতে বিপাকে পড়েছেন স্থানীয়রা। তারা বলছেন, পুকুরটি দেখভাল করেন সেখানকার কেয়ারটেকার রবিউল। তিনি মাছ চাষের উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবেই পুকুর দূষণ করছেন বলে দাবি এলাকাবাসীর।
এই পুকুরটা অপরিষ্কার রাখার কারণে আমাদের এই পানিটা খাওয়া আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না।
মুরগির খামার করা আছে, হাঁসের খামার করা আছে, ওই পানিটা ধোয়ানোর ভিতরে নামতেছে। এ পাশে আসছে মনে করেন যে বাথরুমের পানিও আসে, কারণ যে টয়লেট ফেটে গেছে।
অভিযোগের বিষয়ে জানতে চাইতেই চটে গেলেন রবিউল।
আপনাদের যা করার তাই করেন আপনারা।
পানি উন্নয়ন বোর্ডের ৩ একরেরও বেশি জমি ভোগ করছেন রবিউল ইসলাম। পরিবার নিয়ে বসতি গেড়েছেন, দূষিত করছেন পুকুরের পানি। স্থানীয়দের অভিযোগে আমরা জানতে চাই, তবে তিনি ক্যামেরায় কথা বলতে রাজি হননি।
পানি দূষণ বন্ধে স্থায়ী সমাধানের উদ্যোগ নিচ্ছেন বলে জানালেন নির্বাহী প্রকৌশলী।
বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের কিন্তু বিভিন্ন উপজেলায় মিলে প্রায় ৮টি পুকুর আছে এবং সবগুলাই জনসাধারণের জন্য উন্মুক্ত। সংশ্লিষ্ট দপ্তর জনস্বাস্থ্য ওনাদের সাথেও আমরা আলাপ করব যেন একটি পানি বিশোধনাগার বা পন্ড স্যান্ড ফিল্টার যে টাইপের যে একটা প্রক্রিয়া আছে সেগুলো যেন স্থাপন করে দিয়ে মানুষের যে পানির যে সমস্যা সেটা যেন বা সমস্যাটা স্থায়ীভাবে সমাধান করতে পারে।
সুপেয় পানির জন্য হাহাকার উপকূল জুড়ে। বর্ষায় পুকুরের পাশাপাশি বৃষ্টির পানি ধরে রেখে মিটছে চাহিদা। আকরামুল ইসলাম, যমুনা নিউজ, সাতক্ষীরা।
উচ্ছেদ আতঙ্কে থাকা মালপাহাড়িয়া জনগোষ্ঠীর পরিস্থিতি জানতে রাজশাহীর মোল্লাপাড়ায় ঘটনাস্থল পরিদর্শন করেছেন মানবাধিকার কর্মীরা। সকালে কবি সাংবাদিক সোহরাব হাসান, মানবাধিকার কর্মী জাকির হাসান, আদিবাসী অধিকার কর্মী দীপায়ন খিসা ও ব্লাস্টের স্থানীয় সমন্বয়কারীর নেতৃত্বে প্রতিনিধি দলটি ভুক্তভোগী পরিবারগুলোর সাথে কথা বলেন। পরে বিষয়টি নিয়ে তারা স্থানীয় প্রশাসনের সঙ্গে মতবিনিময় করেন। উচ্ছেদ আতঙ্কে থাকা পরিবারগুলোকে নিরাপত্তা দেওয়ার দাবি জানান তারা। সাংবাদিকদের জানান, বিষয়টি নিয়ে তারা আইনগত সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন। সরকার ঘোষিত মজুরি ভিত্তিক সাময়িক কর্মচারী নিয়োগ নীতিমালা 2005-এর আওতায় মজুরির দাবিতে বিক্ষোভ করেছেন রাজশাহী সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা বিভাগের কর্মচারীরা। দুপুরে নগর ভবনের প্রবেশ পথে অবস্থান নেন তারা। এক পর্যায়ে সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে বিক্ষোভ করেন আন্দোলনরতরা। পরে নগর ভবনের সামনে সমাবেশ করেন তারা। দৈনিক মজুরি ভিত্তিক সাময়িক কর্মচারী নিয়োগ নীতিমালা 2005-এর আওতায় মজুরি দেওয়ার পক্ষে বিভিন্ন যুক্তি তুলে ধরেন পরিচ্ছন্নতা বিভাগের কর্মচারীরা। দাবি আদায় না হলে বড় ধরনের কর্মসূচির হুঁশিয়ারিও দেন তারা।